আপনারা যারা এটা ভেবে কষ্ট পাচ্ছেন, আমার সাথে এমন কেন হচ্ছে, আমার কেন চাকরি হচ্ছে না, আমার কেন অ্যাক্সিডেন্ট হলো, আমি কেন সবসময় অসুস্থ থাকি, আমার ব্যবসায় কেন লস হলো, আমার থেকে যারা খারাপ মানুষ তারা তো দিব্যি ভালো আছে। মোট কথা আপনারা মানে এমন এমন যেন পৃথিবীর সমস্ত বিপদ আপনার জন্য বরাদ্দ হয়েছে। আসসালামু আলাইকুম, আমি G.M. Belal Hossain, আমি আছি আপনাদের সঙ্গে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনার চিন্তার পরিবর্তন হবে। আশা করি এই হতাশা থাকবে না। আমি প্রথমে ছোট্ট একটা গল্প বলবো, এরপর সমস্ত ব্যাপারটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এক রাজা শিকারে গিয়েছেন। শিকারে যখন গিয়েছেন তখন যখন একটা বন্য প্রাণীর হাতে সে আপনার আক্রমণের শিকার হয়েছেন। রাজা দ্রুত তলোয়ার বের করতে গিয়ে তার আঙ্গুলটা কেটে যায়। সে তো মানে মানে মন্ত্রী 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 চলে আসছে, জি জাহাপনা, আমার আঙ্গুল কেটে গেছে, এই নিয়ে তোমার কি মন্তব্য? এখানে একটা ব্যাপার, মন্ত্রী যে ছিলেন তিনি ছিলেন হচ্ছে ধর্মভীরু, মানে আল্লাহকে আল্লাহর উপর সবসময় ভরসা করতেন। তখন বললেন, রাজামশাই আপনার যেটা হয়েছে ভালোই হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। রাজা তো প্রচণ্ড রেগে গেলেন, এই আহম্মককে জলদি করে কারাগারে নিক্ষেপ করো। যথারীতি মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করা হলো। এরপর বহুদিন কেটে গেল। রাজামশাই আবার জঙ্গলে শিকার করতে গেলেন। হঠাৎ করে রাজামশাই দেখলেন যে চারিপাশ থেকে তারে ঘিরে ফেলছে বন্য মানুষ। রাজামশাই তখন দিক হারিয়ে ফেলছে, কারণ রাজামশাই অনেক দূর গহীন বনে চলে গিয়েছিলেন। ধরে ফেলে নিয়ে আসছে রাজাকে। রাজাকে যখন নিয়ে আসা হলো তখন তাকে বেঁধে ফেলা হলো। বাঁধার পরে তাকে চারিপাশ থেকে আগুন জ্বালিয়ে বন্যপ্রাণীদের যে মানুষ ছিল, বন্য মানুষ, এদের একটা ধারণা ছিল ওনাদের যে দেবতা আছে ওনাদেরকে যদি প্রতি বছর একটা করে সুস্থ সবল মানুষ মানে আপনার বলি দিতে হবে। যথারীতি সেই কাজের প্রক্রিয়া চলতেছে। রাজাকে শোয়ায় ফেলছে, অলরেডি বেঁধেও ফেলছে যে এখন তাকে বলি দেওয়া হবে।
ঠিক এই টাইমেই ওই ওদের যে গোষ্ঠী ছিল তার প্রধান যে, উনি হঠাৎ করে চেঁচিয়ে উঠলেন ওনাদের ভাষায়, তোমরা থামো, তোমরা দেখতে পাচ্ছ না যে মানুষটা খুদবিহীন নয়, এর তো খুদ আছে, এর তো একটা আঙুল নাই, একে দিয়ে তো আমার কোনো কাজ হবে না, এতে একে দিয়ে তো আমাদের বলির কাজ হবে না, তাহলে কি করতে হবে, একে ছেড়ে দাও। এর যে ঘোড়া ছিল, কাপড় চোপড় ছিল, যা ছিল তা দিয়ে তাকে বিদায় করে দাও, এ দিয়ে আমাদের কাজ হবে না। তখন রাজামশাইকে ছেড়ে দিল। রাজামশাই ওইখান থেকে ছাড়া পেয়ে উনি তখন দ্রুত রাজমহলে না যেয়ে আগে কারাগারে চলে গেলেন। তখন মন্ত্রীকে বলছেন যে তুমি যেটা বলেছিলে যে আল্লাহ যেটা করে সেটা অবশ্যই ভালো করে, সে না হয় আমি প্রমাণ পেয়েছি, কিন্তু এখন যে আমি তোমাকে কারাগারে নিক্ষেপ করলাম, এটা তুমি কিভাবে বলতে পারো যে আল্লাহ যা করে ভালো করে? তখন মন্ত্রী সাহেব বললেন, রাজামশাই, আপনি যখন শিকারে যান শিকার করতে, তখন আপনার সাথে কে যায়? তখন রাজামশাই বললেন, কেন তুমি যাও। তাহলে আপনি আমি যখন যাই, আপনার যখন একটা খুঁত পেয়েছে, তখন কি ওরা আমাকে ছেড়ে দিত? তখন তো ওরা আমাকেই বলি দিত। তাহলে কি হলো? আমি তাহলে বলির শিকার হতাম যদি আপনি আমাকে এই কারাগারে নিক্ষেপ না করতেন। তখন রাজামশাই বলল, তোমার সঠিক উত্তর আমি পেয়েছি, তোমাকে পুরস্কৃত করা হবে। এখানেই আমার গল্পটা শেষ। এখন এই গল্প থেকে আমরা কি বুঝলাম? গল্প থেকে আমরা এটাই বুঝলাম যে রাজামশাই হাত কেটে গেল, তখন কিন্তু আপনি উনি ছিলেন অখুশি। কেন অখুশি ছিলেন? যে আমার হাত কেন কাটলো? এই প্রশ্নটা কিন্তু আমরা প্রতিনিয়ত করি যে আমার কেন এটা হলো, আমার কেন অ্যাক্সিডেন্ট হলো, আমারই কেন অসুস্থ হয়, অন্যরা তো সবাই ভালো আছে, আমার থেকে যারা খারাপ মানুষ তারা তো ভালো আছে দিব্যি, আমার কেন এমন হচ্ছে? আমাদের সর্বোপরি একটাই কথা যে আল্লাহ হচ্ছেন উত্তম ফয়সালাকারী। আল্লাহর পরিকল্পনার উপর আমাদের সবারই সন্তুষ্ট থাকা উচিত। আমি একটা বাস্তব কথা বলি আপনাদের, বাস্তব একটা আমার চিত্র যেটা আমি নিজের চোখে দেখেছি। আপনারা জানেন করোনাকালীন অনেকেরই চাকরি চলে গিয়েছিল। তখন তারা কি মনে করেছিল যে আল্লাহ কেন আমার সাথে এমন করলো, আমি এখন কি করে চলবো, কি করে খাবো। কিন্তু তারাই কিন্তু এখন হয়তো তিনি তিরিশ হাজার টাকার বেতন পেতেন, তারপরে উনি হয়তো আমি আমার জানা মতে তারা এখন এক থেকে দেড় লাখ টাকা মাসে ইনকাম করেন। কি করছেন তারা? তারা অন্য পথে চলে গেছেন, ফ্রিল্যান্সিং করেন। ফ্রিল্যান্সিং করে এখন ওনার যদি চাকরি করোনাতে না যেত তাহলে তো উনি এখানে ফিরে আসতেন না, ফ্রিল্যান্সিং করতেন না, তাহলে তো উনি এখন এক থেকে দেড় লাখ টাকা পেতেন না। তখন কিন্তু উনি অখুশি ছিলেন, এখন কিন্তু খুশি। এখন বলতেছেন যে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমাদের আমি আবারও একটা কথা বলতে চাই যে আমাদের সবসময় মানে আল্লাহ মানে আল্লাহর উপর সন্তুষ্ট থাকা উচিত। আল্লাহ পাক একটা পরিকল্পনা আছে, সেই অনুযায়ী আমাদের পরিচালিত করে, সেভাবে আমাদের চলা উচিত, তাতে আমাদের খুশি থাকা উচিত। আর মানে আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। আসলে এতটুকু সময়ের ভিতরে কথা বলা সম্ভব না। আমাকে আমি চিন্তা করছি যে দ্বিতীয় আরেকটা পর্ব করব। তো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টে দিবেন। আর গল্পটা ভালো লাগলে অবশ্যই, বা আমার বিষয়টা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনাদের একটু সহযোগিতা, ভালোবাসা আমাদের দ্বিতীয় ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। আশা করি সবাই ভালো থাকবেন।